আচ্ছা, দোয়া করেন আমাদের জন্য।
হুম।
বিটি গো
বিটি গো।
আরে বিটিক লাগবে না, এই হ্যাঁ দেন।
ঘুরে এলো।
না, খালি আপনার কাছে চলে না, বিটিকে লাগবে।
বিটি আসুক।
হ্যাঁ, বিটি বাড়ান।
দে চলে দে।
আর না তারেক
বারবার গেছিল মনে হয়।
খুবই বাড়ি হয়ে গেছিল। খুব রাতে দিয়ে যায়।
যায় আবার ইয়ে হয়ে যায়।
আর কোনো সাল ফাল কিনতে গেল।
মাথায় কাপড় দেন, মাথায় কাপড় দেন।
বলে যে কবে যে গেদা আসলে কইলেও না।
না বুঝলো আইসে তো ফুল
আপনার কম্বল নিয়ে আসলেন, ঠিক আছে। দোকান বাবা।
রফিকুল ইসলাম খান সাহেবের পক্ষ থেকে।
না না, আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? আম্মা কই?
দেন দে, হাতে দিয়ে দেন।
দিয়ে এসে বিষয়।
দিয়ে
যা
এই যে ডানি মরে
তো
আকবর ডাক্তারের ছেলে
তারেক।
মামা হচ্ছে আমার কিছুই না।
এটা তো মনে হইলাম তাদের কথা আছে, তাদের কম্বলটা দিয়ে
কিছু দিয়ে যায় দাদি, কিছু দিয়ে যায়।
আর
এই ছবি উঠিস, খালি তা রেখে তুলিস না, আমাকে তুলিস না।
একটা কম্বল দিয়ে দশ জনের ছবি ওঠা লাগবে না।
এই কম্বল আমাদের পক্ষ থেকে, ঠিক আছে।
দোয়া করেন।
ওই
এই যে মুরা
ওই করেন, ওই পাশে করেন, তাহলে আল্লাহ দেখা যাবে না। তুই আল্লাহ ফাঁক কেন উঠতে
এই বাজার তোর ঘর কোন? বউ ঠরলিয়ে গেছে, ওখানে ঢাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আব্দুল খালেক, জামাতের থেকে, জামাতের পক্ষ থেকে।
থাকেন তাহলে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দাদা, তাহলে শীত যাবে নি।
অন্য বেশি বয়সের এই গ্রামে নাই।
টান দেখ, টান দেখ। হ্যাঁ হ্যাঁ দাদা, দোয়া করেন আমাদের জন্য।
আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকেন।
খান সাহেবের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ওই যে ধো দরজা হারা লাগবে।
ঘুম আসিল অনেক।
ঘুম আসলে তো মনে হয় অনেকক্ষণ।
ভাই ডিস্টার্ব করলাম ভাই।
ঠিক আছে, ডিস্টার্ব করে আসলাম।
মনে কিছু না।
রাত করে আসলাম, কি করবো দিনের বেলা তো।
বাইরে উপরে সব জায়গায়।
কিরকম দেখি দেখলাম শীতে কষ্ট করছেন, দোয়া করেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাদা ভালো আছেন? চিনছেন? আমাদের তরফ থেকে কম্বলটা, ঠিক আছে?
গায়ে দিয়েন, দোয়া করেন, নামাজ পড়ে সবসময়ের জন্য, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম।
আমাদের ভালোবাসা।
চাচা মিয়া, চাচা মিয়া ভালো আছেন?
হ্যাঁ, আমরা আসছিলাম কল সবাই মিলে।
সাদর ভাই
খালি দাওয়াতি কাজ করবেন।
আমি যে কেবলই আসমানের সাথে একসাথে এসে আপনার কথা জিজ্ঞেস করলাম। ও চাচি ওখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কাকা, এই যে আপনার জন্য একটা কম্বল।
যাই যাই যাই।
দোয়া করেন ইনশাআল্লাহ। থাকেন তাহলে।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের তরফ থেকে আপনার জন্য একটা কম্বল।
আসসালামু আলাইকুম।
দোয়া করেন।
আস্তে কথা, আমি মনে ঘুমে এলে কষ্ট হইল। কষ্ট দিয়ে এলো। হ্যাঁ, কেটে গেছে। আহারে।
আচ্ছা থাক থাক, শীতের মধ্যে বের হলেন না।
আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকেন। হ্যাঁ? এই যে ভাবি, আমাদের পক্ষ থেকে কম্বল।
ডায়াবেটিস চাচা ভালো আছে?
এই যে আমাদের তরফ থেকে, ঠিক আছে, ভুলে যান না আবার।
কেন বলবে?
সব লেখা
কথা কেন?
আল্লাহ কি যে হইতেছে।
আমরা তো দুলো ভাই না?
আমার দুলো ভাই।
এরকম ঠান্ডা ঘটনা কি? বাড়ি এলা কোনে?
কাকা
হ্যাঁ, কলা গাছ।
যা ফোন করে কেন থাকে কি
খান সাহেবের পক্ষ থেকে কোন?
বাড়ি ফের গেছিল।
কলা গাছ
বাড়ি গেছিলেন?
গেছিল।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
ও
ভালো আছেন?
ভালো আছে।
আমাদের তরফ থেকে।
বাড়ি ফের গেছিলে, আল্লাহ যদি বাড়ি থাকে তোমার খাতাটা রাখছি, বুঝছো? দোয়া করো।
চাচি ভালো আছে? আচ্ছা,
খান সাহেবের পক্ষ থেকে
গই মনে হয় ডিস্টার্ব হলে একটু।
না, কথা ডিস্টার্ব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চাচি ভালো আছে?
এই যে আমাদের তরফ থেকে একটা কম্বল, ঠিক আছে, দোয়া করেন। চিনছেন তো আপনাকে?
ওই যে জামাত ইসলামের পক্ষ থেকে।
ঠিক আছে, আচ্ছা।
সিস্টেম করো, করে নিবে।
দরজা এমনি করেন। মানুষজন জানে, আপনি যখন দিতেছেন এই এই করলেন যে আমি জামাত।
ও- ওগুলো ভেজে দিবেন? হ্যাঁ, চিনতে পারছেন? এই যে আমাদের।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
হ্যাঁ, আল্লাহ ভালো আছে, ভালো
দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে।
আচ্ছা।